ফেসবুকে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক, তারপর হয় বিয়ে। প্রায় দেড় মাস করেছেন সংসারও। হঠাৎই স্বামী বুঝতে পারেন তার স্ত্রী আসলে নারী নয়, একজন পুরুষ। এ ঘটনা জানাজানি হলে এলাকায় সৃষ্টি হয় চাঞ্চল্য। কথিত নববধূর নাম সামিয়া, তার প্রকৃত নাম মোহাম্মদ শাহিনুর রহমান। তিনি চট্টগ্রামের আমতলা ঈদগাহ বউবাজার এলাকার আবুল কাশেমের ছেলে। স্থানীয় ও পারিবারিক সূত্র জানায়, বিয়ের পর থেকেই সামিয়ার আচরণ ছিল সন্দেহজনক। নানা বাহানায় স্বামী শান্তর কাছ থেকে দূরত্ব বজায় রাখতেন তিনি। সম্প্রতি এ বিষয়ে সামিয়াকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করেন শান্ত ও তার পরিবার। শুক্রবার বিকেলে জানা যায়, নববধূ সামিয়া আসলে একজন পুরুষ।
কণ্ঠ শোনা টের পাইছিলাম, তারপরেও আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি ছেলে না মেয়ে? তো আমারে বললো যে আমি যদি ছেলে হইতাম তাহলে আমার আম্মুর ফোন ধরে আমি কথা বলতাম। আমার আম্মু তো আমার সাথে থাকে, আমার ফ্যামিলি আমার সাথে থাকে, তো ওরা আমি যদি ছেলে হইতাম তাহলে ওরা বলতো না যে আমি যে আমার ও হচ্ছে ছেলে আর তুমি আর একটা ছেলের সাথে কথা বলে কি কি লাভ পাবা, এরকম ভাবে আমাকে বোঝানো হয়েছে। আর আমিও তারপরে বিশ্বাস করছি যে হ্যাঁ এটা তো সঠিক, যে ও যদি ছেলে হইতো ওর ফ্যামিলি তো আমার বলতো যে তুমি একটা ছেলে হয়ে আর একটা ছেলের সাথে কীভাবে এইভাবে কথা বলো। কোরবানি ঈদের দিন সকালে আর কি ও ওখানে এসে পৌঁছাইছে এই বাসা। তারপরে এলাকার লোকজন ডাক দিয়ে আর কি পরে রাতে বিয়ে করে দেওয়া হয়েছে। তারপরে আমাকে বলছে যে আমার জ্বরের হয়তো সমস্যা, আমাকে আর কি ডাক্তারের যে প্রেসক্রিপশন গুলো থাকে ওগুলো আমার দেখাচ্ছে। আমার বলছে আমি বিশ্বাস জানি, পরে প্রমাণ চাওয়া।